যখন ভিডিওটা শুরু করি তখন সব কিছুই ঠিকঠাক ছিল, রেডি হয়ে গিয়েছিলাম আমি আর দাদা দুজনেই বাজার যাব বলে। তো বাজার বেরোবো এমন সময় এমন কিছু ঘটলো যে আমি বাজার যাওয়া বন্ধ করে দিলাম। এখন চলে এসেছিলাম উপরের ঘরে, নিচে দাদা আছে। একটু ঝামেলা হলো। ঝামেলা বলতে তিতলিকে ওর বাবা কালকে রাত্রে হয়তো কোনো একটা কাজ বলে, তো তিতলি তো ছোট, ভেবেছে যে থাক পরে করব বলে ও কিন্তু ভুলে যায়। তো ওকে ওটা নিয়েই সকালে বকাবকি করছিল। তো তখন বলছিল যে তুই এখন এই কাজটা কর। তা আমি বললাম ও তো এখন স্কুল যাবে। এটাই কেন আমি তিতলির সামনে বলে দিলাম যে তিতলি এখন স্কুল যাবে। এটা নিয়ে আমার মুখটাকে এমন করে চেপে ধরেছিল যে লাস্টে আমার মনটাই ভেঙে যায়। আমাকে বলছে যখন আমি বাচ্চাকে শাসন করছি তখন তুমি কেন ওকে মানে ওর ওপর কথা বলে মুখ দিচ্ছ, মানে এরকম একটা কিছু, যাই হোক। তো আমার কাছে কথা হলো যে তুমি তো এক তো তুমি হচ্ছে বাড়িতে আসো, খাও দাও ঘুমিয়ে পড়ো, আবার সকালে উঠো খাও দাও, এমন সময় উঠো যে তোমাকে দিয়ে একটা কোনো বাজারের কাজ বা অন্য অন্য কোনো বাড়ির কাজ, মেয়েদের স্কুলে যেতে বললেও তোমার সময় হয় না, অথচ তুমি বাইরে সেই কাজগুলো অন্যজনের জন্য ঠিক করতে পারো, অন্যজনের বাজার করা, অন্যজনের বাচ্চাকে স্কুল নিয়ে যাওয়া আসা, এইসব কাজগুলো তুমি ঠিক করতে পারো। আর আমরা বাড়ির কোনো কথা বললে তুমি সেই কাজটা করতে পারো না। তো এগুলো নিয়ে তো আমাদের মধ্যে লাগলো একটু ঝামেলা। তা আমার কাছে কথা হলো, বাড়িতে আসছো তুমি, আসছো, খাচ্ছ দাচ্ছ, ঘুমিয়ে যাচ্ছ, তো তোমার ওই তুমি নিজের ওই কাজটুকুটা করতে পারো না? তো এটা বলায় মানে আমার ভুল হয়ে গিয়েছে। আমাকে বলছে আমার ইনকাম খেতে গেলে এই আমার ইনকাম খাবা আর আমাকেই তোমরা গরম দেখাবা। আর গরম দেখানোর কিছু নাই, একটা ফ্যামিলিতে কি ফ্যামিলিতে হচ্ছে সব কিছুই দরকার, তাই না? হচ্ছে তুমি আসবা, খা খাওয়া দাওয়া ঘুমিয়ে যাবা, তোমার এটাই কর্তব্য, আর কোনো কর্তব্য নেই? সব কিছুরই একটা দায়িত্ব থাকে, কর্তব্য থাকে, যেটা তুমি করোই না। হ্যাঁ, তুমি এই কাজগুলো আগে করতা, কিন্তু এখন তুমি আর করো না, সব কিছু বন্ধ দিয়ে দিয়েছো। তো যাই হোক, বাজার যাওয়া বন্ধ হয়ে গেল। তো উপরের ঘরে এসে এটা নিয়ে আমি মন খারাপ করে আছি। আর মেন কথা হচ্ছে আমার মুখটাকে এমনভাবে চেপে ধরেছিল যে আমার খুব লেগেছে, ঠিক আছে। তো ও তো খেয়ে দিয়ে দোকান চলে গেল। আর আমি জুথি ভাত বসিয়েছিল, তো বললো কি যে মা আমি ভাতটা বসিয়ে দিই, তখন আমাদের ঝামেলাটা লাগেনি, তাহলে আমরা ভাত বসা। আমি তিতলিকে একটু প্রেসারে ভাত করে খাইয়ে ওকে স্কুল পাঠিয়ে দিয়েছি, কারণ ওর আগে স্কুল যাওয়াটা বেশি দরকার। তো সব কিছু ভাবনা চিন্তা আমাকেই করতে হয়। এমনকি তোমরা দেখো মুদিখানার বাজার টাজারগুলো আমি করে নিয়ে আসি, যদি বলি একটু সাথে চলো তো যাবে না। আর এইদিকে এখন এই জায়গাটা পরিষ্কার করানো হচ্ছে, দিদুনের জন্য প্যান্ডেল করা হবে। তো পরিষ্কার করতে করতে ওনারা কোথায় যে চলে যাচ্ছে তো ভগবান জানে। একটু করে জায়গা করেছে আর চলে গিয়েছে। আর এখন নেই এরা, মানে দুজন লাগানো হয়েছে, তো এরা দুজনই নেই। তো কখন আসবে কি করবে কিছুই জানি না।
তো এখানে এই যে ডাল সেদ্ধ হয়ে গেছে, আর এখানে হচ্ছে টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আমি সেদ্ধ বসিয়েছি। এখানে ভাত হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে পটল ভাজবো আর ডাল করব, এটা একদম নিরামিষ করব, দিয়ে দাদুকে দেবো। দাদুর কেউ মারা গিয়েছে নাকি, তো দাদু নিরামিষ খাবে, ঠিক আছে। বললো পেঁয়াজ রসুন মাছ মাংস এগুলো আমার জন্য করবি না, আমি খাবো না, তো যতদিন না মানে কাজ বেরোচ্ছে ততদিন। তো এমনি ডাল, নিরামিষ ডাল, মানে নিরামিষ সবজি টবজি খাবে, ভাজা টাজা এরকম। তো সাদা তেলেই করে দেবো দাদুকে, সর্ষের তেল খাওয়াটা ঠিক হবে না। তো দাদুর জন্য আগে নিরামিষ রান্নাটা করে নেব। তারপর হচ্ছে এখানে যে জুথিকেতে ডিম আনিয়েছিলাম, তো ডিমটা রান্না করবো। যেহেতু আজকে চিকেন আনতে যাওয়ার কথা ছিল, তো এখানে আমি না রসুনগুলো জলে ভিজিয়েছিলাম সকালেই, তো চিকেন তো আনা হয়নি, আমি যাইনি আনতে আর। আর এখানে হচ্ছে তো ভাবলাম ডিম ডিমটা কষা করি, আর হচ্ছে ডাল করে নিই, আর পটল ভেজে নিই, ব্যাস এটাই রান্না। আর এইখানে হচ্ছে এই সেই ছোলার ডাল, যেটা দাদাকে আজকে খাইয়েছি, সকালে খাইয়েছি মুড়ি দিয়ে, আর বললো কি বাকিটুকু থাক, আমি আবার দুপুরে খাবো। ঠিক আছে। কারণ হচ্ছে দেখলো যে না খেলে তো নষ্ট হবে জিনিসটা, ওই জন্যই ও খাবে, নাহলে ছোলার ডাল খায় না, আর আমারও খেতে ভালো লাগে না। তো আমাকে ডাল করতেই হচ্ছে, ডাল করতাম না, দাদু ওই যে নিরামিষ খাবে তো ওই জন্য। তো এখন পটলটা কাটবো।
ডিমটা না একদম কষা কষা হবে, ঠিক আছে, ওই জন্য আলু টালু দেওয়ার কোনো ঝোল করছি না, একদম কষা। আর জানো তো ওই যে দুটো দাদা ওই দিকটা পরিষ্কার করছিল, পরিষ্কার করতে করতে নেই হাওয়া কোন দিকে গিয়া গেল কি জানি। তো আমার বরকে আবার ফোন করলাম, তো বলছে কি থাক আজকে না করলে কালকে করবে। তাহলে প্যান্ডেল, বলছে কি ও প্যান্ডেল হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, আমার বলার কাজ বলে দিলাম, তুমি বুঝবো এবার। তো পটলগুলো নিয়ে নিয়ে আসে না সরু সরু, বেশি মোটা মোটা পটলে কি হয় বলো তো, বেশি বিচি থাকে, পটপট করে আমার ভালো লাগে না, পটলের বিচির একটা কেমন গন্ধ লাগে, ওই জন্য আমি সরু সরু পটলগুলো নিয়ে আসতে বলি, এগুলোতে বিচি কম থাকে। তো ভাজা করবো, পটল ভাজা খেতে বেশ ভালোই লাগে আমার, পটল খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আমি পটলের তরকারি বলো, আলু পটলের তরকারি বা পটল ভাজা ডালের সাথে ভালো লাগে খেতে। রাগে ভেবেছিলাম যে রান্নাই করব না, কিন্তু দেখো রান্না না করে কি আর পারা যায় বলো। তিতলি তো স্কুল গিয়েছে খেয়ে দিয়ে, আর ওয়াশিং মেশিন অনেকগুলো কাচতে দিয়েছিলাম, এই যে সময় পাচ্ছি না কাচার, তখন ওই মেশিনে দিতে হচ্ছে। আজকে কিন্তু বাম্পার রোদ করেছে, হ্যাঁ বাইরে সেই রোদ। জুথি পর্দাগুলো শুকিয়ে গেলে নিয়ে এসে লাগিয়ে দে, ভালো লাগছে না ঘরটাতে।
ওপরে ছাদে আছে, ছাদে। আমি না ঘরটাগুলো ঝাড়া হয়ে যেত, তারপরে পর্দাটা লাগাবো।
হ্যাঁ এটাও তো, ঘর তো আজকে ঝাড়া হবে না,
কালকে দেখবো।
একটু ঘরে ওয়ালগুলোতে না বেশ ধুলো পড়েছে। দিদুনের জন্য সকাল সকাল যে একটু ধুলো টুলোগুলো ঝেড়ে পরিষ্কার কোনো হয় না, দিদুন ঘরে থাকে তো হয়তো কত সময় ঘুমায় বা টিভি দেখে বা বসে থাকে, তো ওই ধুলো টুলো গেলে বাচ্চাদের নাকে ক্ষতি করতে পারে, ওই জন্য ঝাড়া হয় না যখন তখন।
আর ফ্যান ছাড়াও থাকতেও পারে না।
হুম।
তো ওপরে ছাদে গিয়েছিলাম কাপড় মেলতে, মানে কাপড় তো জুথি সকালে মেলে দিয়েছিল, মেশিনে যা যা ছিল আর পুচকিটা যা যা হাতে কেচেছিল সব ছাদে মেলে এসছে। আর এখন আমি যে স্নান করেছিলাম আর একটা পাপোশ কেচে দিলাম, একটা একটা করে কেচে দিচ্ছি, সবটা একসাথে কাচলে তখন আবার এক জ্বালা হয়ে যাবে। তো দিদুন দেখ কত সুন্দর শুয়ে শুয়ে টিভি দেখছে, কিন্তু দিদুনের একটাই প্রবলেম, মুখে হাত দিচ্ছে। এখন বাজে বিকেল এই সাড়ে চারটা পাঁচটা হবে, আর এই সময় এসছে দাদারা দেখো পরিষ্কার করতে হতো।
তো এই সেই ফ্যানটা, যে ফ্যানটা আমাদের ঘরের ফ্যানটা খারাপ হয়ে গিয়েছিল, তো দাদা আজকে গিয়ে ঠিক করিয়ে নিয়ে এসছে। তো একবার তো বলছিল যে ফ্যানটা ঠিক করব না, নতুন ফ্যান কিনবো। তারপরে আবার কি হলো, ফ্যানটা আবার সাড়ে দেখলো সাড়ে চারশো টাকা খরচ পড়ছে ফ্যানটা ঠিক করতে, তো ঠিক করে নিয়ে চলে এসছে, বলছে আর ফালতু ফ্যান কিনবো না, যতদিন যাচ্ছে যাক। আর এইদিকে যে স্ট্যান্ডটা আছে না, স্ট্যান্ডটা না কখন ভেঙে গিয়েছে আমরা কেউ খেয়াল করিনি। তো জুথি নাকি দেখেছে, তো আমাদেরকে বলেনি। তোর বাবা বলছে তাহলে একবার এই স্ট্যান্ডটাও পাল্টানো হয়ে যেত, বলিসনি কেন? বলছে অত দূর নিয়ে যাওয়া আসা করলাম। তো যাই হোক, এখন স্ট্যান্ডটা কবে পাল্টাবে কি জানি, বললো তো এখন এরকমই থাক, আর এখন নিয়ে যাওয়ার সময় নেই। এখন রাত বারোটা বেজে পার, এখন আমরা ঘুমাবো। জানোই তো কি ব্যাপার না ব্যাপার, সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো এখন হচ্ছে কি বলতে যাব ভাবলাম, ভুলে গেলাম। তো যাই হোক, ঘুমাবো। তো ঘুমাবার আগে কিছু কথা বলে নিই। যারা যারা আমার ভিডিওতে নতুন হয়তো অনেকেই এসছো, ঠিক আছে, বা হয়তো অনেকে হয়তো নতুন আমার দেখছো, মানে ভিউয়ার্সদের বলছি, বা হয়তো নতুন অনেকে সাবস্ক্রাইব করে হয়তো আমার ভিডিওগুলো দেখে নতুন, তারা হয়তো অনেকে অনেক কিছু জানে না। তো অনেকের মনে প্রশ্ন আসতেই পারে যে আমার বরকে আমি দাদা কেন বলছি। তো দাদা বলার একটাই উদ্দেশ্য, আমার পুরোনো ভিডিওগুলো দেখলে সব কিছুই জানতে পারবে যে আমি দাদা কেন বলি, আর আমি ওকে দাদা বলেই যাব, ঠিক আছে। তোমাদের দাদা আমার মুখ দিয়ে বেরায় না, আমার দাদাই বেরায়, ঠিক আছে। তোকে একটা কারণের জন্যই আমি দাদা বলি, আর সেটা আমার পুরোনো ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে যে দাদাটা বলার কারণটা কি। ওকে আগে খুব সম্মান দিয়ে আমি কথা বলতাম, ঠিক আছে, কোনো সময় নামও নিতাম না মুখে। এখন আর ওই সম্মান দিয়ে আর কথা বলতে ইচ্ছে করে না, এখন ওর এখন ওর নাম নিয়েই কথা বলি, আর ওকে দাদাই বলি আমি, ঠিক আছে।
দাদা বলে বলে আমার একটা অভ্যেস হয়ে গেছে। এই বেশি না, এই তিন চার বছর থেকে, তিন বছরই হবে হয়তো, তিন বছর থেকে ওকে আমি দাদা বলা শুরু করেছি। এর পেছনে অনেক কারণ আছে, অনেকেই জানে, ঠিক আছে। যারা পুরনো ভিউয়ার্সরা আছে তারা কোনো সময় আমাকে জিজ্ঞেস করবে না যে আমি দাদা কেন বলি। হ্যাঁ, যখন জানতো না তখন জিজ্ঞেস করতো যে দাদা কেন বলি। তো সেই ব্যাপারটা আমি বলেছি আমার আগের ভিডিওতে যে আমার বরকে আমি দাদা কেন বলি। তো মাঝে মধ্যে যখন ওকেও বলি তো রেগে যাই, দাদা দাদা বলে ডাকলে রেগে যাই, ঠিক আছে। তো রেগে যায়, আবার কত সময় রাগে না, তখন হয়তো আমাকে বলে বলো দিদি বা বৌদি এরকম বলে, ঠিক আছে। তো আমি ওকে দাদা এখন যতদিন বেঁচে থাকবো ওকে আমি দাদাই বলে ডাকবো। তো চলো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। মনটা ভীষণ খারাপ খারাপ খারাপ, ঠিক আছে, খুব খারাপ, সেই জন্য ভালো মতো আমি ব্লগ করিনি। তো চলো সবাইকে tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। তো আজকের মতো টাটা, বাই বাই।